কাচ্চি ডাইনের লেগ পিস
খুবই ফেমাস। বল বাংলাদেশের বিরিয়ানি কেমন লাগলো? না বাচ্চা ভাই, বাংলাদেশের কাচ্চি ডাইনের বিরিয়ানি, যেটা আমি না, তোর পাশে দাদাই নিয়ে এসছে।
হ্যাঁ
আমাদের দাদা নিয়ে এসছে, দাদার সাথে আমার অনেক দিনের পরিচয়।
হুম,
দাদা ইন্ডিয়া আসলে আমার এখানে আসবেই
দেখা করতে দাদা বাংলাদেশে কোথায় থাকো দাদা?
না, হ্যাঁ একদম, মানে আমি বাংলাদেশে খুলনাতে বাড়ি আমার।
খুলনা থেকে এসছো। আর কাচ্চি ডাইনের বিরিয়ানি এসছো,
একদম। আর সঙ্গে দাদা আমার জন্য সুন্দর টি শার্ট নিয়ে এসছে, দেখতে পাচ্ছ
হ্যাঁ একদম।
আমাকেও দাদা একটা গিফট দিয়েছে, টি শার্ট খুব সুন্দর। তা দেখি এই বিরিয়ানিটা ট্রাই করা যাক, এখানে অনেক বিরিয়ানি ট্রাই হয়েছে,
একদম।
আপনার মানে কাচ্চি ডাইন যেটা কিন্তু বাসমতি চালের তৈরি হয়, মানে তোমাদের এখানকার মতো, মানে ইন্ডিয়ার মতো।
ইন্ডিয়ার মতন বিরিয়ানিটা।
হ্যাঁ, কিন্তু আরেকটা যেটা আছে, হ্যাঁ,
চলো তাহলে আনবক্সিং করা যাক এই বিরিয়ানিটা।
চলো এই বিরিয়ানিটা দেখা যাক। এই কিন্তু খুলে গেছে,
এটা হচ্ছে কাচ্চি খাদক।
বাহ,
কাচ্চি খাদক বিরিয়ানি এটার নাম।
কাচ্চি খাদক এমনিতে নর্মালি তিনশো টাকা করে কাচ্চি ডাইনের বিরিয়ানিগুলো, আর কাচ্চি খাদক মানে কোয়ান্টিটি এবং মিটের পরিমাণটা বেশি, যে কারণে কিন্তু
হুম হুম
চলো তাহলে
চারশো নব্বই টাকা দাম এটার।
তুলে নিই।
তাহলে বাংলাদেশি কাচ্চি বিরিয়ানি, এই যে ভাই কিন্তু তুলে নিচ্ছে। আলু রয়েছে দাদা, তোমাদের বিরিয়ানিতে আলু যায় নাকি?
হ্যাঁ সে তো এখন,
বাবা বিশাল ব্যাপার।
ভাই চার পিস মাটন দিয়েছে ভাই,
চার পিস মাটন,
হ্যাঁ হ্যাঁ, এটা কাচ্চি খাদক তো, এই জন্য চারশো নব্বই এর এটা।
এক দুই তিন চার,
চারশো নব্বই টাকার বিরিয়ানি।
বুঝছো? চারশো নব্বই টাকা দাম।
এটা ইন্ডিয়ার মানিতে তাও কত হবে?
ইন্ডিয়ান মানিতে যদি আমি কনভার্ট করি তাহলে তোমার তিনশো আটত্রিশ টাকা মতো আসে, মানে তো তিনশো আটত্রিশ ইন্ডিয়ান রুপি আর কি, মানে ধরো সাড়ে তিনশো টাকাই ধরো এভারেজ।
তিনশো আটত্রিশ টাকা ইন্ডিয়ান রুপিতে, সাড়ে তিনশো অ্যাভারেজ, ওটা সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকায় কিন্তু চার পিস মাটন পাচ্ছে, হ্যাঁ, এক পিস আলু এবং রাইস।
আর এই কিন্তু আলু রয়েছে, মাটন দিয়েছে। এই দেখো জাস্ট মাটনটা দেখো, এরকম বড় সাইজের চার পিস মাটন,
ইন্ডিয়ান টাকা সাড়ে তিনশো টাকা, চারটে মটন, তিনশো গ্রাম ওজন হবে মটন।
চারটে মটন ভাই। আমাদেরই তো বলে যে ইন্ডিয়াতে নাকি সস্তা, তোমার কি মনে হচ্ছে ইন্ডিয়াতে সস্তা না বাংলাদেশে সস্তা?
হ্যাঁ, আমার তো এখন মনে হচ্ছে বাংলাদেশেই সস্তা।
আমাদের এখানে দাদা বৌদিতে বা বড় কোনো জায়গায় যদি খেতে যাও,
একদম সত্যি আমারও তাই মনে হচ্ছে।
না সেটা তো ব্র্যান্ডের একটা ব্যাপার আছে, যেরকম দেখো কাচ্চি, তো কাচ্চি না ব্র্যান্ড, তাই না?
আর কি কাচ্চি ডাইনে তো ব্র্যান্ড দাদা। হ্যাঁ হ্যাঁ,
তারপরেও দেখো দামটা হিসাব করলে বাংলাদেশেই সস্তা
বাংলাদেশি সস্তা হচ্ছে। দেখি ভাই ট্রাই কর দেখি কাচ্চি বিরিয়ানি।
টেস্টটা। এবং তারপরেও বলতে হয় তিনটার সময় এনেছি তো, মানে
এখনো করো,
খেলাম তো, এটা অন্যরকম ফ্লেভার।
অন্যরকম,
আমাদের আমাদের ইন্ডিয়ান আমরা যে বিরিয়ানিগুলো করি ব্যারাকপুর স্টাইল, তার সাথে এর সাথে মানে অনেক পার্থক্য আছে।
অনেক পার্থক্য আছে। কি চেঞ্জ বুঝতে পারছিস?
মশলাটা টোটালি আলাদা।
হুম
আর আমাদের বিরিয়ানি একটু স্পাইসি হয় না, ওটা কোনো স্পাইসি সেরকম নেই।
হুম স্পাইসি না, নন স্পাইসি বিরিয়ানি, বুঝতে পারছি।
না স্পাইসি নেই, মানে মিষ্টি মিষ্টি টাইপের একটু।
আর মাটনটা তো একদম এ ক্লাস মাটন, পুরো দেখতেই পাচ্ছি, পুরো পিঙ্ক পিঙ্ক মাটন পুরো।
মাটনটা দেখা, একদম সফট মাটন নাকি? ওরে
বাহ, মাটন ভাই এ ক্লাস মাটন, একদম অরিজিনাল রিয়াজি খাসি ভাই।
এই ক্লাস মাটন, ট্রাই কর একটু মাটন। এই রয়েছে কাচ্চি ডাইনের বিরিয়ানি মাটন, ভালো। আর দাদাকে কি জিজ্ঞেস কর, দাদা তো ট্রাই করেই, দাদার বাড়ির কাছে, আমরা তো করতে পারি না এখানকার ট্রাই।
আমাদের আলু এখন আলু তো কি বলবো, একটু বড় সাইজের আলু আর
হুম হুম হুম
এটা কলকাতা স্টাইল বিরিয়ানিতে আলুটা যেরকম হয় না,
যেরকম আলু দেয় মশলার মধ্যে, যে জুসের মধ্যে, মাটনের স্টকটার মধ্যে যেটা
জুসের মধ্যে ফুটে হয়, হ্যাঁ এটা পেঁয়াজ হয় না। এটা
কাচ্চি ডাইন, ঠিক আছে, এটা খুবই ফেমাস।
কাচ্চি ডাইনের লেগ পিস
বাংলাদেশের কাচ্চি ডাইনের লেগ পিস।
কাচ্চি ডাইনের মতো আরো অনেক মানে সেম ক্যাটাগরির যারা আছে, কাচ্চি ভাই আছে,
আর কি কি আছে তোমার ওখানে ভালো, মানে এরকম কাচ্চি ঘর?
কাচ্চি ঘর যেটা, এটা হচ্ছে আমাদের খুলনা সাত রাস্তা মোড়ে।
হ্যাঁ, এর সবচেয়ে ফেমাস কি ওটাই?
না, ব্যাপার হচ্ছে কি, এটা অনেক পুরাতন, অনেক পুরাতন, এবং এরা কিন্তু বাসমতি চালেন না, চিনি গুঁড়া চালে, যেটা এনেছি।
হুম, ওটাও এনেছে দাদা, ওটাকে আমরা ভিডিওতে দেখাবো, ঠিক আছে, ওটাও কোনো ব্যাপার না।
হ্যাঁ, ওটা এনেছি, হ্যাঁ ঠিক আছে।
আর একটা সুলতান ডাইন্স রয়েছে ওখানে, তো ওটা ফেমাস।
সুলতান ডাইন্সও আছে, হ্যাঁ সুলতান ডাইন্সও অনেক ভালো, এবং ওটা ওটাও আমাদের ইয়ে, খুলনাতে আছে।
তা ভাই ওভারঅল বাংলাদেশের বিরিয়ানি কেমন লাগলো? বাংলাদেশের বিরিয়ানি ভালো?
মানে এতটা ভালো বলছে সেটা তিন চার ঘন্টা, মানে পাঁচ ঘন্টা হয়ে গেছে, চার পাঁচ ঘন্টা পরে খাচ্ছে।
চার পাঁচ ঘন্টার পরে খাচ্ছি তাও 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 একদম একদম একদম।
আমি মনে করি যদি মানে যাবে আমার সঙ্গে, আমি নিয়ে যাব, আমি যদি থাকি আমি নিয়ে যাবো একদম।
হুম হুম
একদম বাংলাদেশ আমি
একদম
হ্যাঁ, এবং
যাবো, আমার খুব ইচ্ছা বাংলাদেশ যাওয়ার।
আমাদের সবার আমরা প্ল্যানও আছে
মেনলি বাংলাদেশের কক্সবাজারটা যাওয়ার খুব ইচ্ছা আমার।
মানে সার্ভ করবে হোটেল থেকে একদম টাইমলি, তখন টেস্টটা আরো বেশি পাবে আমি মনে
একদম সেই হ্যাঁ অবশ্যই,
একদম,
করছি।
সদ্য হাড়ি যে নতুন হাড়ি ভেঙে যে দেবে না, ওরটা মজাই আলাদা
হ্যাঁ, আর দাদা
ওটা
বিরিয়ানি।
গেলে তো কথাই নেই, একদম চিনে যাবে তখন হাড়ি থেকে।
মজা আলাদা একদম। তাহলে যা হবে খুব তাড়াতাড়ি তাহলে বাংলাদেশ ট্রিপ হবে কিন্তু দাদা, একদম সবাই মিলে।
অবশ্যই, আমি আমি তো আগেও বলেছি, আমি আগের বার বলে গেছি, অনলি পাসপোর্টটা করো, ভিসার দায়িত্ব আমি নিচ্ছি।
তাহলে দুর্গাপূজার পরে, দুর্গাপূজার পরে, দুর্গাপূজার পরে
দুর্গা পুজো যাওয়া হবে, দুর্গা পুজো
যাই,
বাংলাদেশ
ডিসেম্বরে একটা প্রোগ্রাম মারবো, নভেম্বর ডিসেম্বরে।
ঠিক আছে, ঠিক আছে।
একদম।